গদা সুজন কাকার ঢাকা বেশি না, মাত্র 7 উইকেটে রংপুরের কাছে ফুল পথে পথে রাস্তা রাস্তা হয়ে গেছে। গদা সুজন কাকা ফিটনেসবিহীন কোচ। গদা সুজন কাকা মানে কোচেরও তো একটা ফিটনেস থাকে ভাই, এর ফিটনেসটাও নাই। গদা সুজন কাকার যে ফিটনেস, সে ফিটনেসটাও নাই। সে তাকে বানাচ্ছে ঢাকা ক্যাপিটালস কোচ, প্রধান কোচ, যার যার মানে যে টেকনিক্যাল বুদ্ধি, যার পেটের ভিতরে সবসময় বুদ্ধি দৌড়ায়, পেটের যে একটা পেট আছে বড় পেট গদা সুজন কাকা, সেই পেটের ভিতরে বুদ্ধি সবসময় দৌড়ায়। আর গদা সুজন কাকার হচ্ছে মাস্টার প্ল্যান, মাস্টার প্ল্যানের কাছে সব কোচেরা BPL-এর আর যেগুলো টিম আছে টিমের সবগুলো কোচেরা পিছন মারা খায়। এই জন্য গদা সুজন কাকার টিম পারতেছে না। আসলে গদা সুজন কাকার এখানে কোনো দোষ নাই, দোষ হচ্ছে গদা সুজন কাকার হচ্ছে টিমের প্লেয়ারগুলোর, কারণ তারা গদা সুজন কাকার যে প্ল্যান, ওই প্ল্যান অনুযায়ী খেলতে পারতেছে না মাঠের ভিতরে, তারা ফুল পথে পথে হয়ে যাচ্ছে। সুজন কাকার দোষ এখানে নাই, সুজন কাকার নিজেরই ফিটনেস নাই। তিনি নাকি একসময় বাংলাদেশের রকেট বোলার ছিলেন, তার বলের গতি দেখেই নাকি রকেট, পরবর্তীতে রকেট তৈরি হয়েছে গদা সুজন কাকার বল দেখে নাকি এত স্পিডে বল করতেন কাকায়। কাকায় এখন ব্যাটসম্যানেরও কোচিং করায়, বলিংয়েরও কোচিং করায়। আসলে মূলত হচ্ছে তিনি একজন হচ্ছে বোলিং ছিলেন, পেস বোলার ছিলেন, আর তিনি সবারই কোচিং করায়। সুজন কাকার আন্ডার যতদিন ঢাকা খেলবে, শুধু ঢাকা না, যে কোনো টিম খেলবে, সে টিম পথে পথে রাস্তা রাস্তা আঁকড়া, ফুল আঁকড়া আঁকড়া হয়ে যাবে। গত আসরেও কাকাই কিন্তু সুন্দর করে সবাই দে এই ঢাকা ক্যাপিটালস, ঢাকা আর একটা দুর্দান্ত ঢাকারে কাকাই কিন্তু গত আসরে দুর্দান্ত ঢাকারে ফুল পথে পথে করাই দিছিল। আর এই ম্যাচে রংপুর 7 উইকেটে জয় পাইছে। বিশেষ করে জাস্ট বিউটি ছিল নাহিদ রানা, আজকে তিনি 3 উইকেট নিয়ে ম্যান অফ the match হয়েছেন। ওয়াও, খুব সুন্দর বল করছেন ভাইয়া, আগুন ঝরা বল করছেন। আর আর কি বলবো, রংপুরের আর সব খুব ভালো। রংপুর এখন বর্তমান যে খেলাটা দেখাচ্ছে তাদের টিম অনুযায়ী সব কয়টা প্লেয়ারই ভালো খেলা দেখাচ্ছে, তারা একজন টিম হিসাবে খেলতেছে, এই জন্য তাদের এইরকম জয়, টানা 5টা জয় তাদের।